Hello everyone welcome back to my channel. আজকে আর পারলাম না ব্লগটা এডিট করে ছাড়তে। তোমরা তো সবাই জানো আমরা দিনের দিন ব্লগ এডিট করে দিই। তো আজকে
কিন্তু আজকে হচ্ছে রাতে। সারাদিন ব্যস্ততার মধ্যে কাটিয়ে কাটানো হয়েছে। তার জন্য আজকে রাতে ব্লগ স্টার্ট করা হলো।
আর দিনের ব্লগটা এডিট করতে লাগবে।
এখন বাজে রাত নটা বত্রিশ হবে।
হুম।
চলো আজকের মেনুটা একটু দেখিয়ে দাও।
এখানে হচ্ছে তোমার আলু সিদ্ধ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি ডাল, আর হচ্ছে ডিম সিদ্ধ।
এটা সরিয়ে ওটা সরিয়ে নিয়ে
যেহেতু মিট আপে গেছিলাম, এই রাতে বেলার রান্না আর কিছু অন্যরকম কিছু রান্না হলো না। এদিকে দেখো ডিম, ডিমের মামলেট ছেলে খাবে, সেদ্ধ খাবে না, এই হচ্ছে রান্না।
একদম।
আর আর এদিকে মামকে আর যেতে দিলাম না, ওকে বললাম আজকে থাক, কালকে যাবি। তো কালকে ওর বাবা আসবে, তাহলে পাঠাবো, নাহলে পাঠাবো না। আর
আচ্ছা এই আমার কোনটা কি আছে সেটা দেখাও সেটা বলো। ডাল কি আছে আমার?
এই যে ডিম সিদ্ধ ডাল নিয়ে নাও।
এটা?
হুম,
বাপরে এতটা ডাল?
খাও খাও,
এতটা খেয়ে খেয়ে বাপরে বাপরে বাপরে।
পেট ভরে খেতে হবে।
পেট ভরেই তো খাই।
আরে কি বলো তো, আজকে আমরা সকালে মিট আপে গেছিলাম। মিট আপের ভিডিওটা তো তোমাদের আসবে কালকে, পাট অবশ্যই এডিট করে দেবো। তো সেই কারণের জন্য
সেই কারণের জন্য তোমার দিদিভাই ভাবলো যে আজকে কি ছাড়া যায়।
হুম হুম
আমি তখন বললাম যে নাইটের যেটা সিম্পল খাবার আছে সেটাই নিয়ে নাও, আর সেটাই নিয়ে নেওয়া হয়েছে। এই যে দুখানা ডিম আমি নিয়ে নেবো। আমার তো দুখানা,
আর একটা না, আর একটা না, তিনটে তোমার।
তিনটে। এই গরমে এত খাওয়া যাবে না।
হ্যাঁ, মাম ডিম খাবে না, ও রাস্তানি লাগছে। আমি একটা আর ছেলে মামের।
যা বাবা, তা মাম কি দিয়ে খাবে?
ও আমি ভাত ওকে জুত করে মেখে দেবো, ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে, ও ওই দিয়েই খাবে।
কি যেন বলো মামকে,
তাহলে ঘিটাকে নিয়ে আসো।
হুম, চুল চুলি।
মেনে নাকি?
হ্যাঁ মেয়ে নে। এটা নিয়ে
আরে এইভাবে খেলে হবে
ঘিটাকে নিয়ে আসো।
নিয়ে আয় তুই, তুই তো ঘিটা জানিস কোথায়।
দেখো আমি এখানে বসে রয়েছি তুমি ওখানে।
না তুই ঘিটাকে তো শেষ করেছিস না মাছ ধরে ধরে।
আমি জানি না কোথায়।
না? তোর মা এখন ক্যামেরাম্যান হয়েছে, তাই জন্য তুই নিয়ে আয়, যা ফটাফট যা।
আমার পাটা খোল।
দেখেছো আজকে আমার আমার ছেলে মেয়ে আর এদিকে আরো হয়ে গেছে সবাই।
সব কেলে হয়ে গেছে, এমনি তো আমি কেলে, আরও কেলে হয়ে গেছে রোদে পুড়ে,
কি বলতো মেন ব্যাপার হচ্ছে এত রোদ ছিল, কিন্তু খুব
তোমার ঠিকই আছে।
এত রোদ।
এনজয় করেছি। যা এনজয় করেছি ভিডিও তো অবশ্যই পাবে তোমরা।
হুম একদম, কেউ কিন্তু মিস করবে না সেই ভিডিওগুলো, তাই না?
হ্যাঁ ভালো লাগবে সব, আশা করি ভালো লাগবে। আর তোমার দাদা ভাইয়ের তো দেখতেই পারবে দাদা ভাই যে কি করেছে ভিডিওতে।
হুম কি করেছে ভিডিওতে, তাই না?
দাদা ভাইকে নিয়ে তো সবাই একদম টানাটানি করছিল ভিডিও করার জন্য।
হুম
এবার বাকিটা ইতিহাস, ইতিহাসটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে?
তাই জন্য কেউ মিস করবে না।
হ্যাঁ চলো আমরা খেয়ে নিই, বুঝেছো আজকে?
একটা আমার তো?
হুম আজ
হুম
একটা আমার তো?
হ্যাঁ এই এই ননাই, তুই
চলো।
হুম।
এতগুলো আলু নিস না কিন্তু আবার।
না এই পুরোটাই আমার আছে।
হুম, ওরকম বলিস না, এমনি সবাই তোকে যা বলে তোর ওই মুখ।
अकड़ बम में बो अस्सी नब्बे पूरे सौ चो निकल के भागा चो निकल के भागा। এটা আমার।
পুরো ভুল ভাল বকলে।
হুম এটা তেল এটা তো ছোট না মানে এত
কোনটা তোর? সত্যি?
এই দুটো মিশিং
না ওটা ওইটা ওইটা ওর নয় ওর এটা হচ্ছে ওর।
হুম। সব থেকে বড় কথা হচ্ছে আমাদেরকে একটু ঘুমাতে হবে, সবার ঘুমের
এইটাই আমার।
হ্যাঁ সে ভোরবেলা ওঠা হয়েছে।
খুব দরকার, বুঝেছ? ভোরবেলা উঠেছে, তো চলো সবাই একটুখানি ব্লগটাকে এন্ড করে দাও।
হুম। করে দেবে?
ক্যামেরার এপারেই আমি থাকি, ওপারে আর যাওয়ার ইচ্ছা নেই আজকে, কারণ মুখ চোখের অবস্থা যা দেখাতেই পারছি না।
চলো আজকের মতো ব্লগটা এখানেই। যদি ভালো লাগে তাহলে।
Like and share and subscribe করে দেবে আর নতুন বন্ধুরা যুক্ত হয়ে নেবে। আজকের মতো টাটা।
টাটা।